পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই বিরাট বড় একটি বিজ্ঞপ্তি জারি করেছে সরকারি কর্মচারীদের জন্য এবং সরকারি কর্মচারীদের এবার থেকে আরামের দিন শেষ হতে চলেছে, এবার তাদেরকে বেশি কাজ করতে হবে, এই নিয়ে একটি খুবই হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো নতুন বার্তা কি প্রদান করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, কি বলা হয়েছে সরকারি কর্মচারীদেরকে, সেটাকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আরামের দিন শেষ, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ফের কড়া নির্দেশিকা জারি এবং এই নতুন হুঁশিয়ারিতে ঘুম উড়ল সরকারি কর্মচারীদের। তো কি বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ নোটিশে আমরা দেখে নেব। আরজিকর ইস্যুতে দফায় দফায় চলছে প্রতিবাদ আন্দোলন। চিকিৎসক হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সরব হয়েছেন সরকারি কর্মীরাও। প্রতিবাদে সামিল হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ সরকারি কর্মীরা। এই অবস্থায় সরকারি কর্মীদের কড়া হুঁশিয়ারি দিল নবান্ন। সম্প্রতি রাজ্যের সরকারি কর্মীদের জন্য জারি করা হয়েছে কড়া নির্দেশিকা। গত শনিবারেই একটি নির্দেশিকা জারি করে রাজ্য সরকার জানিয়ে দিয়েছে, এবার থেকে ঢিমেতালে কাজ আর নয়। নবান্ন তরফ থেকে জারি করা নির্দেশিকায় বলা হয়েছে, পরিকাঠামো উন্নয়ন এবং সাধারণ মানুষকে সরকারি পরিষেবা দেওয়ার কাজ দ্রুততার সঙ্গে করতে হবে। সরকারের যে যে কাজ আছে, পাশাপাশি সমস্ত প্রকল্প যাতে ঠিকভাবে চলে সেদিকেও নজর দিতে হবে সরকারি কর্মচারীদেরকে। নানা সময় নানা বাহানা দিয়ে সরকারি কর্মচারীদের অফিসে অনুপস্থিত থাকা বা কাজে ফাঁকি দেওয়া কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে সাফ জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিতে নিয়ম মনে করিয়ে আরও বলা হয়েছে, অফিসে অনুপস্থিত থাকা বা কাজে ফাঁকি দিলে তা সার্ভিস রুলের লঙ্ঘন হিসাবেই দেখা হবে। বলা হয়েছে, এমনিতেই চার মাস ভালো করে কাজ হয়নি, লোকসভা ভোটের কারণে কাজকর্মে ধীর গতি এসেছে, তার ওপর কিছু সময়ে বাংলার বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে প্রাকৃতিক দুর্যোগের ঘটনাও ঘটেছে। সব মিলিয়ে গত চার মাস ঠিক করে কোনো সরকারি দপ্তরেই কাজ হয়নি। সরকারি নির্দেশ, এবারে সকলকে সক্রিয়ভাবে কাজে ফিরতে হবে, কাজে গতি আনতে হবে। নির্দেশিকায় বলা হয়েছে, পরিকাঠামো নির্মাণের কাজ সঠিকভাবে দ্রুততার সাথে করতে হবে। পাশাপাশি গ্রামীণ আবাস, গ্রামীণ কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল সরবরাহে এসবের মাধ্যমে সাধারণ মানুষকে দ্রুত সমস্ত পরিষেবা দিতে হবে। প্রান্তিক মানুষ যাতে সরকারি সুবিধা সঠিকভাবে পায় সেদিকটাও নজর দিতে হবে সরকারি কর্মচারীদেরকে।
আরজিকর আবহে সরকারের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি হতেই শুরু হয়েছে জোর চর্চা। নবান্নের কর্তাদের মতে আরজিকর কাণ্ডে সরকারের সাথে সাধারণ মানুষের যে বিচ্ছিন্নতা তৈরি হয়েছে তা দূর করতে এবং প্রশাসনের ওপর আস্থা বাড়াতেই এই পদক্ষেপ, যাতে নতুন করে সরকারকে আর কেউ বিপাকে ফেলতে না পারে। তাই সাধারণ মানুষকে সুবিধা প্রদানের ওপর জোর দিয়ে এই জিনিসটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে রাজ্য সরকার তরফ থেকে। যদিও সরকারি কর্মীদের একাংশের মতে আরজিকর কাণ্ডের প্রতিবাদে যে আন্দোলন চলছে তা এই আন্দোলন যাতে দমে যায় তার জন্য সরকারি কর্মীদের কাজে জোর দেওয়ার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এমনটা অনেকেই মনে করছেন। তো আপনাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তবে সরকারি কর্মচারীদেরকে আবারও তাদের কাজে ফিরতে হবে এমন একটা বিরাট নির্দেশিকা জারি করা হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক করুন। ধন্যবাদ।